আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ Computers বিডির পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। চমৎকার কিছু ল্যাপটপ নিয়ে আসলাম আজকে। তো সর্বপ্রথমে যে ল্যাপটপটি দিয়ে শুরু করতে চাচ্ছি সেটি হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল কোর I five এর একটি ল্যাপটপ। ডেডিকেটেড গ্রাফিক্স আছে টু জিবি এবং ইন্টেলের গ্রাফিক্স আছে হচ্ছে ফোর জিবি, টোটাল ছয় জিবি গ্রাফিক্স, ঠিক আছে। কোর I five এর ফিফথ জেনারেশন, কোর I five এর পঞ্চম generation, two G B dedicated graphics, fifteen point six inch big L E D display, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং eight G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। Fifteen point six inch big L E D display, core i five এর পঞ্চম জেনারেশনের এইট জিবি র্যামের এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হইলেই। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হইলেই কোর I five এর ফিফথ জেনারেশনের এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সহ অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হইলেই। এটি দিয়ে অফিসিয়াল এবং প্রফেশনাল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের core i five sorry core i three six generation, core i three six generation, fully black colour, পিছন সাইডটাও ফুললি ব্ল্যাক কালার, একেবারে আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি laptop. Core i three six generation, eight G B RAM এবং এক হাজার G B hard disk, one terabyte hard disk এবং eight G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব সুন্দর একটি laptop, Microsoft Word, Excel, PowerPoint সহ অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। এইট জিবি র্যামের কোর I থ্রির এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হইলেই এইট জিবি র্যামের এইচপি ব্র্যান্ডের বড় ডিসপ্লের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের এইচপি এলিট বুক সিরিজের কোর I five এর থার্ড জেনারেশনের একটি ল্যাপটপ, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং four G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ফুললি সিলভার কালারের ভিতরে অল্প বাজেটের ভিতরে খুব সুন্দর একটি ল্যাপটপ, ঠিক আছে। কোর I five এর এই চমৎকার ল্যাপটপটি মূল্য রাখা হয়েছে মাত্র এগারো হাজার টাকা। মাত্র এগারো হাজার টাকা হইলে কোর I five এর সিলভার কালারের এইট বুক সিরিজের এইচপি ব্র্যান্ডের পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যামের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র এগারো হাজার টাকা হইলে। পরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে তোশিবা ব্র্যান্ডের তোশিবা ডুয়েল কোর সিরিজের একটি ল্যাপটপ, ঠিক আছে? চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, একশো ষাট জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম, একশো ষাট জিবি হার্ড ডিস্ক এবং four G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। যারা অল্প বাজেটের ভিত্তিতে একটি ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটি, ঠিক আছে? ব্যাটারি ব্যাকআপ সহ তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলেই তোশিবা ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল অফিসিয়াল সহ, পাওয়ার পয়েন্ট সহ, ফটোশপ ইনস্টল সহ মোটামুটি সকল ধরনের কাজ, internet browsing, Facebook, imo, WhatsApp সবই চালাইতে পারবেন। অল্প বাজেট হলেও খুব সুন্দর একটি ল্যাপটপ। মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলেই এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলেই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটারের সাথেই থাকবেন, ঠিক আছে? আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, তিনশো পাঁচ গ্রামীণ নাম্বারটা, এই নাম্বারে WhatsApp আছে, imo আছে। আপনারা চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে দেখেও নিতে পারবেন, অথবা সামান্য কিছু টাকা পাঠিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে খুবই যত্ন সহকারে বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আমরা সারা বাংলাদেশে ল্যাপটপ ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওর বাইরেও কিন্তু আমাদের কাছে অনেক ল্যাপটপ থাকে, ঠিক আছে? সব ল্যাপটপে আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয় না, ঠিক আছে? WhatsApp নাম্বারে যোগাযোগ করে মেসেজ দিবেন, আপনি বাজেট বলবেন, রিকোয়ারমেন্ট বলবেন, কি কাজের জন্য নেবেন আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে বেস্ট প্রাইজের ভিতরে বেস্ট একটা ল্যাপটপ সাজেস্ট করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।